আসসালামু আলাইকুম, Mom Cooking Studio চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি সরষে দিয়ে পাবদা মাছের ঝোল রেসিপিটা দেখার জন্য। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে সম্পূর্ণ রেসিপিটা দেখে নেওয়া যাক। পাবদা মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যেও লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছুটা মরিচ গুঁড়া আর সাথে হলুদ গুঁড়া এবং ধনে গুঁড়া। এখন উপকরণগুলো খুব ভালো করে মেখে নেব। আর এখানে সামান্য একটু সরিষার তেল দিয়ে তারপর মেখে নিচ্ছি। পাবদা মাছ ভাজার সময় যেন ফেটে না যায় এই জন্য আমি সামান্য একটু তেল মেখে নিলাম। তো এখন মাছগুলোকে মাঝারি থেকে লো আঁচে ভেজে নেব। মাছগুলোকে ভেজে নিয়েছি। একটি ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছি। আর চেষ্টা করবেন মাছটা সরিষার তেলে রান্না করার জন্য। এখন এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো মতো ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। পেঁয়াজ বাটা দেওয়ার পরও কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি করে কেটে। তো টমেটো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনে গুঁড়া 1 চামচ করে, আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন উপকরণগুলো খুব ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন এখানে 3 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা দিয়ে দিচ্ছি। সাথে সামান্য একটু পানি দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এই রেসিপিটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আর এরকম মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। তো খুব ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিয়েছি। এখন এখানে ভাজা মাছগুলো দিয়ে দেব।
ফ্লেভারের জন্য এখানে কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প কিছু ধনে পাতা কুচি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি ঝোলটা শুকিয়ে নেব। তো ঝোলটা শুকিয়ে গিয়েছে, চারপাশে তেল উঠে গিয়েছে দেখতে পাচ্ছেন। তো রান্নাটা হয়ে গেছে। এভাবে আশা করি আপনারা বাসায় রান্না করে খাবেন। এই রান্নাটা খুবই অসাধারণ হয়েছিল। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।